নমস্কার বন্ধুরা, LOCAL JOB UPDATE পরিবারে যারা নতুন সদস্য আছেন আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবা। বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা। আজকের সর্বপ্রথম যেটা কাজ দেখা, এটা আপনারা দেখতে পারবা অটোমোবাইল শোরুম থেকে আপনারা জব ভ্যাকেন্সিটা। আপনারা যারা কমেন্ট করছিল যে শোরুম থেকে কিছু কাজ থাকলে জানাইতাম, আপনারা লাগে এখানে শোরুমের মধ্যে কাজ করার সুযোগ আছে। আমরা LOCAL JOB UPDATE সবসময় চেষ্টা করি আপনারা কমেন্ট হিসেবে চাকরি নেওয়া। তো আজকে যেটা চাকরি আছে এখানে আপনারা দেখতে পারবা তিনটা এরিয়ার মধ্যে কাজ করার সুযোগ আছে, কাটিগড়া, শিলচর এবং শ্রীভূমি। বাকি কাজ একদম সম্পূর্ণ ডিটেলস করে দিলাম, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবা। জব ওপেনিং সুরেশ, যেটা শোরুমের নাম হলো আপনারা সুরেশ অটোমোবাইলস। আপনারা ঠিকানা দেখতে পারবা কাটিগড়া, শিলচর, শ্রীভূমি, এই তিনটে এরিয়াতে কাজ করার সুযোগ আছে। ম্যানেজার কাম সুপারভাইজার একটা পোস্ট আছে এখানে। আপনারা সর্বপ্রথম যেটা পোস্ট আছে এখানে ম্যানেজার কাম সুপারভাইজার পোস্টে এখানে কাজ করার সুযোগ আছে। সেখানে যারা আইটিআই কমপ্লিট আছে, মেকানিক আইটিআই, যারা আপনারা মেকানিক ট্রেড নিয়ে আইটিআই করছেন, আপনার লাগে এখানে মেকানিকের পোস্টে কাজ করার সুযোগ আছে, যেখানে আপনার একটা পোস্ট আছে। ফিল্ড অ্যাসিস্ট্যান্ট পোস্টে লাগে আপনার এখানে দুইটা পোস্টে কাজ করার সুযোগ আছে। আপনারা যারা ফিল্ড অ্যাসিস্ট্যান্ট পোস্টে কাজ করতেছেন, আপনার লাগে এখানে দুইটা পোস্ট আছে। নাইট গার্ড, যারা নাইট গার্ড করতে চান, অনেকে কিন্তু আপনারা কমেন্ট করছিল যে নাইট সিকিউরিটি গার্ডে কিছু কাজ থাকলে জানাইতাম, আপনার লাগে এখানে নাইট গার্ডে কাজ করার সুযোগ আছে। তাছাড়া আছে আপনারা সেলস গার্লস, যেখানে পোস্ট আছে চারটা পোস্ট আছে। স্যালারি হলো আলোচনা সাপেক্ষ। আপনারা যে সময় এই কোম্পানিতে ইন্টারভিউতে দিবা, আপনারা সম্পূর্ণ কথাবার্তার মাধ্যমে আপনারা এখানে স্যালারিটা ফিক্সড করাইব, ভালো একটা স্যালারি পাইবা। যোগাযোগ নম্বর দেওয়া আছে দেখতে বা কন্ট্যাক্ট নম্বর দেওয়া আছে 888121209600 4। সেকেন্ড যেটা নম্বর দেওয়া আছে 8011010665। এখানে যে নম্বর দেওয়া আছে, আপনার কাছে হাত জোর করে রিকোয়েস্ট, আপনারা এখানে কোনো ধরনের কল করবা না, শুধু হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করবা। আপনার কাছে হাত জোর করে রিকোয়েস্ট করবেন, আপনারা এখানে কোনো ধরনের কল করবা না এবং মেলের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবা। মেল যেটা দেওয়া আছে দেখতে পারবা surajitpal8888@gmail.com। তাছাড়া আছে আপনারা apal89681@gmail.com। এখানে দেখতে পারবা নো অ্যাপ্লিকেশন ফিস রিকোয়ার্ড, কোনো ধরনের অ্যাপ্লিকেশন ফিস লাগতো না, একদম সম্পূর্ণ বিনামূল্যে আপনার লাগি। আমরা LOCAL JOB UPDATE সবসময় চেষ্টা করি ফ্রিতে নিয়ে আসার চাকরি। তো আপনারা ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে শুধু হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করবা। আজকের 2 নম্বর যেটা চাকরি আছে, এটাও আপনারা একদম লাইভ মেলের মাধ্যমে আপনারা চাকরিটা দেখাই দিলাম। একদম কোম্পানির তরফ থেকে এখানে মেল করাইছে, দেখতে পারবা মীরা মোটরস কোম্পানির তরফ থেকে আপনারা এখানে কাজ করার সুযোগ আছে।
আপনারা যদি এরকম চাকরির আপডেট দিতে চান, তাহলে আপনারা দিতে পারবা। আপনারা LOCAL JOB UPDATE যেটা মেইল আছে pintudeb33@gmail.com, এই মেইলের মাধ্যমে আপনারা চাকরি সব কিছু ডিটেলস দিয়ে দিলে আমরা এরকম চাকরি আপডেট দিয়ে দিব। তো এখানে আপনারা দেখতে পারবেন মিনা মোটরস থেকে dear local job update YouTube channel, কোম্পানির নাম আপনারা দেখতে পারবেন মীরা মোটরস, অ্যাড্রেস যেটা হলো আউলিয়া বাজার, সোনাই road, Silchar, Cachar, Assam 06। We are looking for experience staff for sales of electric autos. তো ইলেকট্রিক যেগুলো অটোস দেখতে পারবা এখন, এই ইলেকট্রিক অটোস শোরুমে লাগি ওনাদের সেলস স্টাফ প্রয়োজন। এখানে মেনশন করা আছে এক্সপিরিয়েন্স ফ্রেশার্সরা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারতো না, যারা এক্সপিরিয়েন্স আছে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। NB electric passengers auto from JSA auto private limited. Recruitment যেটা আপনারা এখানে দেখতে পারবেন মাস্ট have bike scooty. আপনারা কিন্তু এখানে দুই চাকার বাহন থাকতে লাগবো, স্কুটি অথবা বাইক যদি থাকে আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। Should be from the Cachar district. আপনারা যারা কাছাড় ডিস্ট্রিক্টে আসুন আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। Must sorry male staff only. এখানে কিন্তু আমার যারা বাইরে আসুন শুধু আপনারাই কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। বেসিক স্যালারি যেটা থাকবো 10,000 টাকা আপনার স্যালারি থাকবো বেসিক স্যালারি। কিন্তু আপনারা 10,000 টাকা যে স্যালারি তার সঙ্গে কিন্তু আপনারা ইনসেন্টিভ থাকবো, আপনারা মাসে কিন্তু ভালো একটা টাকা ইনকাম করতে পারবা, কারণ এখানে ইনসেন্টিভ আছে যেহেতু সেলসের কাজ। আপনারা যদি টার্গেট যদি ফুলফিল করতে পারেন তাহলে ভালো একটা আপনারা এখানে ইনসেন্টিভ পাইবা। There will be sales target which must be achieve. আপনারা কিন্তু এখানে সেলসের যেগুলো টার্গেট আছে এগুলো কিন্তু অ্যাচিভ করতে লাগবো, তাহলে আপনারা এখানে ভালো একটা স্যালারি পাইবা। Send your CV resume. আপনারা যেটা আপডেটেড যেটা সিভি আছে, আপনারা আপডেটেড যেটা সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিবা। এই যে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, শুধু হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করবা। 600093935359 এই হোয়াটসঅ্যাপ নম্বরে যেটা আপনারা আপডেটেড সিভি আছে, যারা কাছাড় ডিস্ট্রিক্টে আসুন শুধুই আপনারা এই সিভিতে আপনারা যেটা সরি এই হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা যেটা সিভি আছে আপনারা সেন্ড করে দিবে। আপনারা যারা সিভি শর্টলিস্টেড হবো আগামী দিনে কিন্তু আপনারা এখানে এই ইন্টারভিউর জন্য এই কোম্পানির তরফ থেকে ডাকা হইব। আজকের 3 নম্বর যেটা কাজ আছে এটা আপনারা দেখতে পারবা একটা প্রাইভেট হাসপাতাল থেকে আপনারা জব ভ্যাকেন্সিটা। তো বাকি একদম সম্পূর্ণ আপনারা কাজটা ডিটেলসে করে দিলাম, আগে ভিডিওটা সম্পূর্ণ দেখবা তারপরে এখানে অ্যাপ্লাই করবা। আপনারা এখানে দেখতে পারবা আর্জেন্টলি রিকোয়ার্ড, খুব অতি সত্বর ওনাদের মানুষ প্রয়োজন। হাসপাতালে যেটা নাম দেওয়া আছে এখানে মেনশন করা আছে RG Medicity hospital, Sonai road. আপনার অ্যাড্রেসটা যেটা হলো সোনাই রোড, নাগাটিলা থেকে আপনারা এই জব ভ্যাকেন্সিটা। পজিশন যেটা আপনারা এখানে কাজে যেটা পজিশন আছে এখানে ওয়ার্ড নার্স, এনআইসিইউ নার্স। তাছাড়া কোয়ালিফিকেশন যেটা দেখতে পারবা, যারা আপনারা এএনএম জিএনএম কোয়ালিফিকেশন আছে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা।
তাছাড়া আছে HNM। তো তিনটা আপনারা কোয়ালিফিকেশন ANM, GNM এবং HNM, এই তিনটা যদি কোয়ালিফিকেশন থাকে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। Experience holder will be given more preference, salary will be, আপনারা স্যালারি যেটা আলোচনা সাপেক্ষ। লাস্ট ডেট যেটা দেখতে পারবা 30/7/2025। তো 30 তারিখের ভিতরে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। যারা ইচ্ছুক আসুন, আপনারা যেটা সিভি আছে আপনারা এই যে হাসপাতাল আছে আরজি মেডিসিটি হসপিটাল, এই হাসপাতালে গিয়ে আপনারা যেটা আপডেটেড সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিবা। আপনারা যারা সিভি শর্টলিস্ট দিব আপনারা অতি সত্বর কিন্তু এখানে এই হাসপাতালের তরফ থেকে ইন্টারভিউর জন্য ডাকা হইব। তো আপনারা যদি চিন পরিচিত যদি কেউ থাকে তাহলে তারা ভিডিওটা শেয়ার করে জানাইবা। আজকের 4 নম্বর যেটা কাজ আছে কেজে হাউস কোম্পানি, আপনারা সরি কেজে হাউস যেটা ডিস্ট্রিবিউটার আছে, এই কেজে হাউস ডিস্ট্রিবিউটার নাম হয়তো অনেকে শুনছেন। এই কেজে হাউস থেকে আপনার এখানে জব ভ্যাকেন্সিটা আর্জেন্ট ভ্যাকেন্সি এখানে দেখতে পাবা, খুব অতি সত্বর ওনাদের মানুষ প্রয়োজন। Urgent vacancy for KJ House Silchar. তো আপনারা ডিস্ট্রিবিউটারটা এখানে শিলচরের মধ্যে। কোম্পানি নেম হলো ITC private limited. তো কেজে হাউস যেটা আছে এখানে বেশিরভাগ প্রোডাক্ট আপনারা আইটিসির প্রোডাক্ট, যেগুলো আপনারা সেরিল্যাক, নান, তাছাড়া আপনারা বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে আইটিসি যেগুলো প্রোডাক্ট আছে এগুলো প্রোডাক্টে আপনারা এখানে জব ভ্যাকেন্সি FMCG ডিপার্টমেন্টে আপনার এখানে কাজ করার সুযোগ আছে। রিক্রুটমেন্ট যেটা দেখতে পারবেন 2 salesman for ROC market. তো আপনারা সেলসম্যান ওনাদের প্রয়োজন, দুইজন সেলসম্যান লাগে আপনারা এই কেজে হাউসের কোম্পানির তরফ থেকে। স্যালারি যেটা হলো 12,000 টাকা করে স্যালারি থাকবো, প্লাস আপনারা এখানে ইনসেন্টিভ থাকবো, ভালো একটা ইনসেন্টিভ পাইবা আপনারা, 12,000 স্যালারি আছে। কন্ট্যাক্ট নম্বর যেটা দেওয়া আছে আপনারা LOCAL JOB UPDATE Facebook পেজে আপনারা যারা এখানে অভিজ্ঞতা আছে, এক্সপিরিয়েন্স আছে, আপনারা কিন্তু এখানে কাজে লাগে এক্সপিরিয়েন্স রাখতে লাগবো। যারা এক্সপিরিয়েন্স আছে আপনারা LOCAL JOB UPDATE Facebook পেজে আপনারা এখানে কেজে হাউস লিখে মেসেজ করুন, আপনারা একদম আমরা 100% জেনুইন নম্বর দিয়ে দিব। শুধু যারা অভিজ্ঞতা আছে তারাই মেসেজ করবা। আজকে ছিল এইগুলা চাকরির খবর। ভিডিওটা সম্পূর্ণ দেখার লাগে ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হইব। টাটা।